লুট কাদি লুট তুলবা কাদি দিয়া, হ্যাঁ কাদি মাঝে লইয়ে লুট তুলবা, তাই পুরাই খাই দিবা না তুই বুড়িয়া দেবা বালা দিয়ে
না আবার লাইফ তো
না এই বেটা লুট কিন্তু পরিষ্কারটা করে দে একবারে, বুঝছ না রে? ফুটবল তো একবার পরিষ্কার হল। ফুটবলে এমন জায়গা মাছ দিছি পুরো বালু বেটা। ফুটবলে না, ফুটবলের মাছ যাইব।
দাও দাও কুদাল তো কুদাল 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 নেও না সিধা কুদাল লাগবো যে একবার পানি আয় ধরো কুদাল খালি
আরে ভাই কুদ যাচ্ছে একবার বালু গেছে গা।
এল তো কুদাল দেখো নেও
ওই যে আর কুদ লাগতো না, হ্যান্ডেল দে
এই দেখো দেখো খুলে ফুটবল খুলে খুলে তো না খালি বই লাগ
খুললা করতো না।
আমি পড়া ওখানে বলতে না।
দে তুই পারবি কি কই আমি তুই পারছি না রে কই যে তুই যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাছ ধরা শুরু হয়ে গেছে, পানি শুকাইছে অনেকটুকু। খাদের মাছ।
ও ভালো যাও
প্রিয় দর্শক, খাদের পানি অনেকটাই শুকিয়ে গেছে, এ পর্যায়ে মাছ ধরা শুরু হয়ে গেছে।
আইলো
এনে এলো গেল
তুমি হলো পানি বেটা
ওখানে কেউ রাখি
কে খাবে
পানি উড়া যা লাগ রালা এখন তিনটে ট্যাংরা আছি,
প্রিয় দর্শক, দেখতেছেন মাছ ধরা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে তেমন বেশি মাছ নেই।
এত একদিন রাতে কোনা তো বিয়া আমি কাজ লাম না
আমি
তুই লাম না তোর চেন কাটতে দেয় যত করতে চেন দিয়ে কাটতে দে বাঁচি দে আমরা তো মারে না দুস্তান দিয়ে গেলা কাজ
তিনটে ট্যাংরা দুটা কইলা কইলা তো দুটা ট্যাংরা বসে
যারা আমার সাথে লাইভে আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।
কে খাইলা
কে দিয়ে না ট্যাংরা কইলা হইলে তো চলে।
মাছ না বিয়ার মাছ চাই
ভাই বালা মাছ তো আমি চিন্তা
আমি তোর আমাদের কটা কই
কই আর কই লাই
যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বুক ভরে দিল না তো জাল ভরে গেল এটার মতো
হল ভাই যেমন নুলে মুখটা ফুট করে দেন নাকি না টান দেয়া দে
হ্যাঁ
হুম,
পানি তো যাইতাছে
বিরাট
হ্যাঁ রাখি দে দে দে
দে
আমার
হ্যান্ডেল দে এনো একটা হিং গাছে
পানি উঠানো শেষের দিকে, এখন মাছ ধরে ফেলা হবে। ধরেন ধরেন। প্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, তাহলে যারা এখনো আমার সাথে সংযুক্ত হতে পারে নাই অবশ্যই তারাও সংযুক্ত হতে পারবে। দেখতেছেন প্রচুর পরিমাণে পুঁটি মাছ দেখা যাচ্ছে, বড় মাছ।
হ্যাঁ
এদিকে এখনো কচুরিপানা তোলা হয় না, এই কারণে মাছ হয়তো এখনো ধরা হচ্ছে না।
আর লাডি তো কি তোমরা এটা কত এলজারা লাগি রয়েছে এটা
ধরা হয়েছে টুসে টুসে হইতাছে।
কোন মাছ আয় করবে একটা না করে গেল ভাই দইব না ভাবিরা ভালো হইল
হ্যালো মাছ আছে এসব আমার বেআই নাই, ও বেআই বাদ ওই বেআই অনেক রোজার দিন কি খারে সারা ঢুকে দিছে আজ কি কই আনতেন এর লাগি
দোসরা দোসরা
এ কে লাডি কো
মাছ নাই কাদর
এই যে মাথা বাসে, এই যে মাথা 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 এই যে আরে লাথি
কেন
হয় হ্যাঁ কই যা
হয়ে ফেলাই।
এ আলাদা এটা লাডি দে
এই লাড়ি মাথা মাথা দা
হ্যাঁ কই তো শুধু
কই
কই রে কই আর এই যে রে ক্যাংরা রে
আরে দেখো না বড় একটা কোথায় এটা যদি তাড়াতাড়ি লাগিয়া হরিয়া আমি নতুন কাম হচ্ছে।
নাও গা নাও গা তুমি আলা ইসে লাগবো হয়নি যে এম্বাই এম্বাই ইসে লাগবো না
এই যে হইতা গাইরা তো গাইরা গেলে কি উঠাছি না কারো এনো আইলে পর দেখ কোন গাছে এই তো কই পরে ওটা কে হ্যান্ডেল দে দে বেড়া পানি আর দুতে না
কিরম বড় তা চলবে না यार দাম তোমার
শুরু কর,
হ্যাঁ
একা হরো
দে স্টার্ট দে।
এটা হচ্ছে আমাদের নলাবিল। এই জায়গায় আজকে কাঁধ সিঁচা হচ্ছে। কাঁধে এমনি প্রচুর পরিমাণে মাছ থাকে, কিন্তু আজকে এই কাঁধটাতে মনে হয় তেমন মাছ পাওয়া যাবে না, কারণ অনেক আগেই মাছ অন্য অন্য মানুষে ধরে নিয়ে গেছে। যারা আমার সাথে এই ভিডিওতে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। অনেকে আছে গ্রামে কিভাবে মাছ ধরা হয়, কাঁধ থেকে কিভাবে মাছ ধরা হয় এটা দেখেন নাই। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে খাত থেকে মাছ ধরা হয়।
রেডি? তুই তো পাই আমি সমস্যা
প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় প্রচুর পরিমাণে পুঁটি মাছ, কই মাছ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দিলাম।
না মানে কারণ তুমি সামনে যাই বসে করে লই কারো বসে করে লই অন ডিএন লই আম কারো মাছটা দৌড়ে লই একটু
হ্যাঁ,
তোর ভাই আইলো একটু মানে দিয়া দে জীবন কিন্তু ইয়া হইছে আমার আমার তোর জায়গায় তুই কদিন মনে করতে আমি তো এটা মনে করছি আমি তো জায়গায় দিতাম আমার মাছ দিতে কই গ্যারান্টি করতে আমি আমার বাইরের লাগে পারলাম না। আচ্ছা যখন কইছি না এটা কইরা কইরা করতে কই করে দেখো মাছ দেখতা কাছে মাছ মাছ
মুখে মাছ কত এই যে মুখ লাগছো
তারপরে তোর কইলা শুনি তোর কি হাজার আমার না দিয়া নিয়ে বলে বোনা নিচ্ছি আর মাছটা মাছ আলু করতা কত এক কাঁথা মাছটা
মাছ আগেই ধরে নিয়ে গেছে মানুষে।
ভুল হতো কই নাহলে ওই ওই ওহন কোয়া বলে আমি তাক বামন পাই অন রে হ্যাঁ ওহন কোয়া বলে তাক বামন সেও তো কোনে কাউকে সেও তো না
হ্যাঁ আমরা হাতে তো
দে ওহন কো ওহন যে অসুবিধা কি
সম্মানিত দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, তাহলে অন্যরাও আমার সাথে যুক্ত হতে পারবে। ধরেন ধরেন,
আদি
আর সিট হবে বাইরে তো পালা সিট হবে হয়তো
আর এ একটা দেখ না আছি এ ভাই দেখ না আরেকটা আছি
খালি কই দেখু দেন
এই যে এই ডেকটা।
এ দেখ দেখ ওই দেখিয়া এ আলা গলা দেখ দে আমি দেখ গেলে ওটা মাছ তুই দে দে।
বুড়া বুড়া দে তো মঙ্গলবারে
<laughs>
এটা তোরে এনো এনো যে কাজ আরেক বেটা কাজ দিলে দিলে সাথী দে হতো তোর মা
প্রিয় দর্শক, দেখতেছেন আজকে মাছ ধরা হচ্ছে খাত থেকে।
বেটা চিন্তা কর বেটা লাইফে যাও লইয়া মাছ মাছ বলে বেটা তো
প্রথমে ভাবছিল খাদে অনেক মাছ আছে, কিন্তু আসলেই ওই পরিমাণে মাছ নাই। অন্যরা আগেই ধরে নিয়ে গেছিল বসি দিয়ে, তারপরে ওই জায়গায় হাত হয়েছিল, তো এই কারণে মাছ সব শেষ, মাছ নাই কোনো।
মাগুর খায় না
এই যে মনে করলা যে এটা
পায়াল বাম পায়াল বাম মাগুর খায় বাম বেদারিয়া আমি তো মনে হচ্ছে আমরা ট্যাংরা রে মাগুর
মজা ভাই
আল্লাহ আচ্ছা কান দে রাত একটু কাম হয়ে মাগুর বেটা কি দাদি গো বেটা এই উত্তর কাজ করে মাগুর পাইছি পাইছে কই দিছি এখন খাইতাছে বুঝার মাঝে মানে কোথা মাগুর পাইলে সিঙ্গেল সিঙ্গেল বলে মাগুর পাইলে অনেক সেটা মাঝে মাগুর থাকতো না কই কই থাকতো
না রাহুল এইটা পাবেন ভাই, ভাই এইটা পাবেন না থাকবো মাগুর থাকবো।
কেতাতে নামবো
হ্যাঁ
শেষ হিসাব পাই না কতবার তো শেষ হিসাব আমার পাঁচ মাগুর না ছয়টা
আমি তো হিসাব না কই দিতে পরে কি কমে এরপরে ঠিক মত
এই এই রে বেদারে বেরে করে কি ফাল মারে
আল্লাহ বেদারে দৌড়ি
বল তো শোনা
ওই দৌড়বাম না বেড়া
বলটা কই?
বল ওতে কাল
হইলাডি আছে একটা আমি জানি এটা দুপুরান রাত থেকে নিয়ে
কোনটা এনো গাছ এনো গাছ এনো
কালো ইচ্ছা শেষ আর ইচ্ছা না ওতে কালো ইচ্ছা আর ইচ্ছা না যা তা ফিলে তা হোক।
মাছ না থাকলে ওটা হিসাব হিসাব ভালো লাগে না। সেই জন্য তো মুদা লাগবে এ আগাছে সেই জন্য তো মুদা লাগবে রে পড়া পড়া গুড়া গাড়া পাইছি
প্রিয় দর্শক, যারা আমার সাথে ভিডিওতে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন।
এই মুখটা তুললে
খারাপ হয়েছে কিন্তু
গাড়ি এবার গাড়িয়া হুটি গাড়িয়া দেরা
আর এবার আজকে দিয়া ইনশাল্লাহ আল্লাহ মাথায় রাখি তাই এবার আগে ইনশাল্লাহ আমার 10-12 দিন ঈদের পরে থাকতাম ইনশাল্লাহ ঈদের পরে ডাক্তার অনেক
বড় লাডি গাছ থেকে
ঠিক আছে
আলাদা নেমে জায়গা তুলে লাও,
সামনে ইনশাল্লাহ সেরা চাষা বাতি তারা ফাটাই সুন্দর মাছ ধরতে মানে বাবু মাছ ধরতে পারবে, হে মাছ ধরতে না জাকির মাছ ধরতে এবারে
এই কইলা কইলা
এখন কাজে কেউ দিতাম না।
এই তুমি আমার এই গেছে রে ওপরা একদম মারা লাগবে এই
<laughs>
না কে তোর ডাল লেগে মাছ থাকো না রে?
না এ তো দিলে তোমার তা হো
এই ডালটা শুরু শুরু তারপর বাচ্চা আনতে পারে দেওয়ার ওখানে কান দিলে কয়ে গেলে
এটা কি ধরছেন? লাড়ি। হ্যাঁ
এই যে হইল গেছে।
এই না তুই বন্ডি বলতে পারলা সেটা আমি
তখন দেখে ও আমার সাথে মারা লাগলে।
কি করে যাইছো খালি আমার ওই চক গাছ খালি তোর মাছ না আর হুদা এটা দিয়ে বা কেন একটা শুরু না করে দেওয়া পানি উঠতে না
ওটকিয়া দে দে সারো এমনি গেল
লাগে রাখ রাখ তুলে এলো এই পড়ি খাওয়া দিতা রাখ দি
দিছি না তো দিলে ধরে তো
দাম
এই
ওই যে
কমায় দে
করো
কমায় লাগতো
ওডে দামটা কমায় দে
তুমি মনে হল লাগে আজ আজ তুমি খালি কাজে নামতে থাকি এই কাম করতাম ওই মিশিং আইতে কই না আমি। হ্যাঁ এটা কই দিলাম।
বেড়ার নাম বউ।
আরে না এই সাথে কম করছি না মনে ফেলাও কায় না না হাল্লা
দাম কমায় দে।
বাবা এই যে তুমি মনে সেটা ভিডিও করে
বাবা
কি রে মরে থাকা আর এমনি মাছ থাকা এটা বাবলাতে বেড়া দিছে না মাছ হাত দিছে না
প্রিয় দর্শক, মাছ ধরা শেষের দিকে, কিন্তু আজকে
আছে
বেশি মাছ পাওয়া যায় নাই। আজকে ওরা অনেক কষ্ট করছে, কিন্তু সেই অনুযায়ী মাছ পাওয়া যায়নি।
আলবা এই জিনিস বাংলা সব ট্যাংরা ট্যাংরা সব উঠাইতাছে।
আচ্ছা আচ্ছা
বাবা।
দশটা ভাই।
ইয়া হই না এটা কি হয় খাওয়া খাওয়া করে তুই আই দিলে
ওই জ্বালা ধরে লা তাওয়াই
ধরে না আরেকটান দেমনে
হ্যাঁ বন্ধ।
তাওয়াই ধরে লে
এই যে সব গেছে উড়ে উড়ু আবার হইল লাডি
ঠিক আছে।
হ্যাঁ
হইল লাডি
এই যে ইয়া যে কাল দুই তিনটা ফুটি আসলে বড় বড় দুই তিনটা ফুটি দশটা ফাঁসি বাজি করে খাইতে
সই।
আয় হায়
হাই হাই রে আল্লাহ রে আল্লাহ। পুঁটি মাছ বড় তা বাজি হলে পুরো হলে যে মজা লাগে। আজ যদি ট্যাংরা খাইলাম না কাল, আজ যদি ওই ট্যাংরা লই বাজাচ্ছেন মাছ নিয়ে নিলাম। ঠিক আছে।
যাইতে যাইতে কারবার শেষ হইল।
হ্যাঁ না কাল আমি যারা ট্যাংরা দামকে 10 টাকা পারি সে ব্যাগ কেমন লইলাম। আমি তো মনে কর তেরে মুকুলে ফাঁদে আইডা ফাঁদে কাম বানাইছি মুকুলে 1 কেজি লইছি তেরে হিয়ার লগে রাখ দিয়া কাছে ওই যে
পানি আলাইতেছে না গেলাই।
আপনার রাখ না বেড়া মুখ সাফ করলু।
তেরে আমরা কোথায় আমি করতে পারা আমরা তো দিলাম মাছ কিনে খাই যখন ভাই ওই দিলা সস্তা হলে তো ভালো আছে। ইয়াও নাম নাকি ইয়াও বেচি না ভাই আমরা এক করে দুই টন খাইতাম হয়ে যাবে খাইতাছি ইনশাআল্লাহ।
ট্যাংরা আছে,
আছে কয়েকটা ইনশাআল্লাহ আছে আছে একটা
ট্যাংরা দোস্তি না আমি আরো তিন চারটা লাডি আছে ডি দৌড়
আচ্ছা আচ্ছা দিক করে ট্যাংরা আছে।
ওটি কিয়া আর আমি সাফ করে লই লই পরে তোরা দিতেছি বাবারে। হ্যাঁ হিন্দু দৌড়
দেখো এই যে এটা যে দৌড়ে রাখি এমন দিন আইব এই যে আমার নাতির আইবি চাইব এই বান্দির ফুটে খালি খাইছে বিল একটা কাজ নাই আমার এর লাগি দখল হয়ে তিতাছি দখল না থাকলে যে একবার টাকাতে গেলে তাদের
বডি কেন মতো
তোর মধ্যে কই যে আমরা মারামারি হয়ে তো আরো লাগবো।
এত সারা বেলে আছে দিল।
রে হ্যালো কি কর
হুম ওদিকে তো সারা নলা বিল চেঙ্গারা বিল নয় বিল আছে
এলে তো যে না ওহনো তো দিয়া হরি আর কি সেঙ্গরা মিলে কত হলো ইলে কাটলো আমি ঠিক আছে খালি ভাই কামি আছে।
আছে নলা বিল দেওয়া কই যা
চেঙ্গা মারা তো আপনারা কাদা আছে সব
হ্যাঁ অন্ত লেলাই লই আমরা এরা বুঝো নিয়ে তো না কেন মাঙ্গারি তা দিয়াও।
সব আমার দেয়া আছে তো কলে এটা আমরা খাত
হ্যাঁ আমরা ইয়া খাচ্ছি আমরা দুই দিয়া পূর্ব একটা পশ্চিম একটা এই যে তোরা তোরা বাড়ি কাজ ইয়া তো সার নাম নাকি আলতু কাজে লেগে আসলো
না বেড়া মুখ সাফ করছি লই লই বেড়া এটা গুড়া মাছ লাগতো না কিরি কোন আতা পাতা আছে ময়লা আছে সব দেওয়া
না সে তো নিচে
তো ভালো কিছু বুঝলো হ্যাঁ ওই এর আতায় তো আগে বড় দিতে আটা দিবে।
বেড়া।
এই যে কইলা ফিসে
এই যে উপরে।
হ্যাঁ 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 কই এরা কইছে একটু আইলে হ্যাঁ একটু হয় মাছ নিলে হ্যাঁ ওটা খাইতাম খালি মাছ থাকতো না, আমি জানি।
খেলা খেলা
কই আসলে কাজ কি হ্যাঁ থাকলে কি কাটা শোনে এটা বাইরে উঠে কান লাগবো।
নিতে না তাহলে এই যে আমার টানতে নিচে না মাছ না আছে না হলে
এই তো দুটা হলে খাইবো খাইবি না কাজ দিলে হাই
দুইবার ইচ্ছে দুবার নিচে না হলো
না
মাছ কি মাছ থাকলে নিলে কি ফেট পুরে
ক্যা
দেখে দিতে
এত দূর আঙ্গায় না তো বাগবো।
কালো তুই চালাই ইচ্ছে স্যার কুদবাম
আরে মতো কোথা লাগতো না মনে করি সাথে দেখা একটু খালতা হালাবি।
অন্য একটা ট্যাংরা, চারটা ট্যাংরা, একটা লাঠি শুয়ে আছে বুঝছো, এটা দৌড় লাগবো
কিন্তু লাড়িছে একটা রাগা। হ্যাঁ
রাজা না বড়।
70,000 টিহার মাছ পাইছি বারে 70 করে একটি রকম না, আমি আমার কাছে ভাড়াইছি ডাক করি 70,000 টিহার। তাহলে এটা কই লইব 70,000 টিহার।
আরে ভাই 70,000 টাকা ভাড়া শুন জীবন ভরা হিসবেন তো
আর বেটা জীবন ভর আমি এটা কি আর কাজ
আপনি না হলে আপনার নাতিটা হিসবো
জীবন ভরা তো সারা ইচ্ছালবো এই যে এই কাজ না কুদলে গেলে বিল কই আর বছর গেলে ভরিয়ে দেবে কাজ আর জীবন মধ্যে গেলে হিজবুল কষ্ট
সুন্দর লাগতো,
না
আছে।
সুন্দর লাগবে।
বাল ফালাইবো কুদ্দ না কি হইবো।
হ্যাঁ
তোমার দিলে কুদি তারবা, তোমার দিলে কুদি তারবা, তুমি কুদি যাবে।
দেন দেন পানি দিল
শান্তি মাছ
মারানি ট্যাংরা বলে না
বলো দেখিস দেখিস বেটা তোরা টান
এই গালা মারবো
ভাই, ট্যাংরা আমি ডরাই।
থাকে দেখিস
না কিছু থাকলে বিল হইব না।
কিরকম গেল দেখিস এমনি মাছ খাই না আবার
এ বাজিলা এ
দেন দেন
শান্তি শান্তি
এ শালা শালা।
না পারলে বেলা যেতে না শান্তি ঘুরাই দিবা সারে ঘুরাই দিবি।
হ্যাঁ
চালা দাও।
এ ভাই এন হইলাম মনো জানুন না ওই
কমায় কমায় নে একটা ওই
ওরে তারা দেখে বলে এই হালা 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 এ বদর।
এই তরত করে কলের একবার কম হাত একবার বাড়া এই তোরে লা একবার কম হাত একবার বাড়া এই তোর দেখে তো কল এই তোরে এক কল বুদাই রে একবার কম একবার
হয়তো আছে বাবা।
ইসা মাছ কি করতে পারে?
বাড়া
ইসা মাছ
মাছ পাইছি তো করতে আছে
এটা ইসা মাছ লাউ, এটা মিষ্টি লাউ।
আজ হানি হইব আজ হানি হইব ইচ্ছা
লাগা দিলা হ্যাঁ
রাত
আর ও হ্যান্ডেল দিবি তো বেটা আমি না তাই তোর হ্যান্ডেল দিতে মাছটি লই এলু এরা দামুন তোলা দিন হয় এটা তোলা দিন একটা দেখুন রুদের ভিত্তে
হাল কি মারে
লাগাতা হইব
লাগলা দিলা না না কমে বলো
দামুন তোলা টাকা আদ দিন না হ্যাঁ যেন যেন দামুন তোলা দে দে লগে লগে দেল বিদেলা
একটা বড় মাছ না ছিল।
আছে
চালা দাও
ফিরে ফিরে কই হুন্ডা একটু কারবা
আমি না হরি না করে কিন্তু তাপ দিই আমরা কি গেলে তারা আজ কুটি ইয়া কুইমলে একটা পয়সা নিল সেদিন কোটি মুঠি মাছ তুলছে রে
গেলাই
না
রাখ
গেলাই গেলি কই লইব তুই বেটা
ইয়া আছে
এই
জি ভাই ধরুন এটা হিন্দা না গাড়ি
আসিমের কোটি মাছ দিছি যারা কইতাছে কই দিতে কাজ করে না যে আমার জীবনে নিয়ে এরকম করে মাছ তুলে চিন্তা বুঝা আমার কি হচ্ছে চিন্তা মাছ জিনিস হচ্ছে খানতে বেলা ইয়া সমাজ দিছি
কাটতে
আমরা বারের দিন হচ্ছে।
আমরা ফিরে তো দিছে অন্তলে দিলে হাতে কয়েকটা মাছ হও না।
হ্যাঁ
আমার কাছে তো ফিরে যেতে হয়েছে।
হ্যাঁ এবার তো দিছে দুলে দিলে হাত আছে এক ফিরে করে এটি হয়ে গেল এই বুড়া মাথার ফাইতে না এই নিজের আর কই ফেলবি বুড়া মাছ।
আমার তো সে সেরি লই সেরি লইতা তোরা দেখে ফিরে তো দিছি কলাইন দিয়া
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ দুলে দিলে বলে গুরু মাছ বুড়া মাছ কই ফেলবি
তে
না এটা পরের দিন লই এলেছে পরে সে।
এই তো
বারের দিন লইব আমি তো রাইতে লই গেছি ফ্রিজে তো দিছি সোয়ালে
আমি তো রাত করে নিছি অন রাত করে ফিরে
খেলে
পরে
কেন হামানো পরে কই তো এই দোকান লাইন দিয়া খালি
খেলা মানুষ
মাছ নাই।
পুরা মাছ কয়টা লাগে ওটা হইলে আপনার।
তুই কোন লাগে না তোমার চাচা দিতে কইতাছে কোন পারে না যে তার লাগি দিয়ে গেছে। আমি চরম দিতাম মনে মনে করে বাধ্য না হরে বাদল হরা খাই
গোলাপ বাইরে কাটতা সবচেয়ে কাটতা হিসাবে সবচেয়ে বেশি মাছ গোলাপ বাইরে কাটতা তার কথা।
হ্যাঁ
দেখ
এটার ভিতরে নামে কোথায় লেরা দিব তাহলে মুখ সাথে বালা দিয়ে মাছ থাকতো।
এই যে এই মুখ দিতে পারছি তে মাছ বলে দিলে পরে তো তুই তো কইস না দেখি
হালা হালা হইতে কইলে তো
এই ভাই এখন মুখ এনতে দিছি
তো কইস না এবার দিতাম তে তোমার বাইরা মাছ থাকলো ইয়া হইল রে নে তুই থাকলে মাছ নাই রে কথা তো।
দে গোটে দে।
ট্যাংরা তোমরা সমানে তাহার কথা
হ্যাঁ
হ্যাঁ ভাই ট্যাংরা নাই ওগা
না লাগিয়া
কোনতে গেছে গোলাপ আছে।
না এনতে
কইছে মাছ একটা ট্যাংরা তো নাই গা।
আরে মাছ না বেটা কইতাম যে মানে
আমি আরো দৌড়ে আইছি কই হে রে হেতা না তো ট্যাংরা আছে বেশা কুটি দৌড়ে নামনে
তুই কইতা দেও তুই নামে এক কয়টা পাইস মা তাই তো তাহলে তো না না আর কি বলতো আমি লাভ না
তোমার মাছ নাকে কই নামতা ভাই ভিতরে
হ্যাঁ মানে দুই তারিখ মাছ আছে, আমার এনে দুই তারিখ মাছ আছে। আর হিটে আছে নাকি আমি কইতারি না।
অনেক কথা দিব না গাল
আমার না খালি 8-10টা কই আছে, দুইটা তিনটা
কল বারে কইতে দিবা
তাহলে তো আছে।
লাড়ি আছে এটি।
আচ্ছা আচ্ছা রাখ কালি বালি কি আর মানে বেটা প্রবলেম তো বেটা একদম লাগছে নিচে মানে বাবলা মিশিং দাও তাহলে বলে বাবলা মিশিং হলাম না
কিরে ভাই এটা কত হইলো?
কেন আমি সিঙ্গা তিন টিয়া লাগলে
না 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 কি আই বেটা কি
লাইটা এনো আছি
মাংকা রইতে
জানো কি জানো আমি একজনে হলে আমি কইছি যে এই কাজ
না না হালার আমার মেশিন থেকে টিয়া লাগলে
না না আমি এই যে কে এই যে চলো
এটা মাছ ধরা আমার পছন্দ হচ্ছে তো
হ্যাঁ কি
মাছ তো কাছে রইছে মানে কাছে দিয়া
আমি তো এই গেছে তো
ওর বেলা দিয়ে পানি লাগে 4-5টা মুড়ি গেছে আর কিছু না।
এই মানে কিলি বিলি হতাছে
আহা রে।
মানে কইতে এটা দিল মুখ মার দিছি ওনে কিছু আইয়ে তা হয় কোনো হতে পারে আইব আমি জানি
জবাব ভাই
না তোমরা মুখ সারা হইছে না
না।
ভাই ভাই বড় একটা লাডি
বড় একটা লাঠি কথা না যা দিয়াছি না এর ভিতরে বেকু নামে কুজছে এটা সবচেয়ে বেশি কথা, এটার মধ্যে সবচেয়ে বেশি মাছ তার কথা বেশি যা লাগবে তোমরা।
তো কই গেল?
আরে এন্দে মুখটা হই বলা কোনা বা এন্দি হরে এন্দে তো মুখ আমি কইছিলাম এন্দে মুখ মাথা খাইতো না এন্দে কি না
হ্যাঁ এমনি হরে
লাডি এটা না দূরে কি যায় এমন ওরুন
এন্দে তো মুখ মাথা খাইতো
বাল দত্তর বানান না
তুই তো সামনে গেছে গা।
তোমাকে নাম মেরে এক জায়গাতে দুই তিন দিন দুই নাম্বার।
ওটা গাটি তো দে
এই যে রুবেল ভাই নামে গেছে, এখন ধরবো মাছ।
আমার কি আমার হাতে করে দিলে দেখা যায়
যাই বলতো।
কি তার বার্তা লাগে রে লুক করে লুক করা কিরম লাগে আর একবারে তাই তো লুক হয়ে যায় ওই না লুক হয়ে না একটা মাছ পানি পানি কইতে দেরবা
এটা খা এ দে আগে
এই যে এইটা ট্যাংরাটা ধরুন, এই যে।
একটা তো হাই গাতালি হতো না মানে কোপাল দে ভাই তো আলি বক্তাছে টেংরা তাই না মাছ তো দে।
ট্যাংরা তোমরা ভুলে কারণে একা তো ট্যাংরা ওকর বললে তার কথা।